আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কুষ্টিয়া মিশন স্কুল মাধ্যমিক বিদ্যালয়ের আমরা এখানে নবম শ্রেণীর বিজ্ঞান কোশ্চেনটা দেখব। যারা দশম শ্রেণীতে গণিত সহ বিজ্ঞানের সকল ভিডিও পেতে চান জানুয়ারি থেকেই, তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ওকে, যাতে করে রেগুলার ভিডিওগুলো পেতে পারেন। তো প্রথমত আমাদের এখানে নৈবেত্তিক কোশ্চেন। তো নৈবেত্তিক কোশ্চেন আমাদের এখানে পনেরোটা কোশ্চেন আছে। দেখুন, এক নম্বর কোশ্চেন, সবচেয়ে দুর্বল বল কোনটি এখানে? এটা হচ্ছে মহাকর্ষ বল। এক ক্যালোরি সমান কত? ফোর পয়েন্ট টু। হ্যাঁ, কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি? দেখবেন যে হাইড্রোজেনের ব্যাপন হার সবচেয়ে বেশি এখানে, কারণ এখানে ভর সংখ্যা কম। মেন্ডেলের কত সালে তার গবেষণা শুরু করেন এখানে? আঠারোশো ছাপ্পান্ন সালে। বস্তুর জড়তা পরিমাপ করা হয় কোনটির সাহায্যে এখানে? ভরের সাহায্যে। এখানে তাপমাত্রা আন্তর্জাতিক একক কোনটি? কেলভিন। তারপরে কোনটির আকার সবচেয়ে কম এখানে? এটা হচ্ছে ফসফরাসের। এভাবে আমাদের এখানে কোশ্চেনগুলো পড়বেন সবগুলো, আট নয় দশ এগারো বারো সবগুলো কোশ্চেনে পড়বেন। এরপরে আছে কি পনেরোটার মধ্যে কোশ্চেন আছে, ওকে। তারপরে আমাদের এখানে আচ্ছা, এখানে মনে হয় একটু মিস্টেক হয়েছে, এই পৃষ্ঠাটা আগেই মনে চলে আসছে। যাই হোক, আমি এখানে এরপরে এই পৃষ্ঠাটা না দেখে আপনি করবেন কি যে এখান থেকে দেখবেন তেরো নম্বর, হ্যাঁ তেরো নম্বর আর এন এর গাঠনিক উপাদান কোনটি। তারপর এখানে এত ব্যাসার্ধের ক্ষেত্রফল দেওয়া আছে, চাপ কত, তো P equal to F by F এর মান দেওয়া আছে কত এখানে তিরিশ নিউটন, আর হচ্ছে পনেরো, মানে টু প্যাসকেল হবে এখানে। পর্যায় সর্ব মানে পর্যায় সারণীর মূল ভিত্তি কি এখানে? ইলেকট্রন বিন্যাস, এগুলো পড়বেন। আবার এক কথায় কোশ্চেন দেওয়া আছে এখানে দশটা, দশটায় দশ মার্ক। আমাদের এখানে এক কথায় কোশ্চেন দশটা আমি এখানে দিয়ে রাখছি, এই দিয়ে কোশ্চেনগুলো একটু এখানে পড়বেন। তারপরে খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন। সংক্ষিপ্ত কোশ্চেন কি ছিল এখানে আমাদের দশটাতে বিশ মার্ক। তো আমাদের এখানে দশটা কোশ্চেন দেওয়া আছে এখানে, কোশ্চেনগুলো এখান থেকে একটু দেখে দেখে পড়বেন বই থেকে, ওকে। আচ্ছা, এরপর আমরা এখানে একটু পেজ করি, এই যে এখানে আমাদের গ বিভাগ হচ্ছে আমাদের দৃশ্যপটবিহীন রচনামূলক কোশ্চেন প্রশ্ন। এখানে এখানে আমাদের মোট চারটা পাঁচটা কোশ্চেন ছিল এখানে, পাঁচটার মধ্যে তিনটা কোশ্চেন আছে দেওয়া লাগবে, তিন পাঁচে পনেরো, ওকে। তো এক নম্বর আমাদের ক খ দিয়ে দিয়েছে এখানে, ক খতে আমাদের কি দুই দুই মার্ক আর তিন মার্ক দেওয়া আছে। তারপরে এখানে কি খ এবং ক এবং খতে এখানে কি দুই মার্ক তিন মার্ক, এখানেও এখানেও দুই মার্ক তিন মার্ক, এখানেও দুই মার্ক তিন মার্ক। বা আমাদের এখানে ঘনত্ব কাকে বলে, আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক স্থাপন করতে বলছে। যাই হোক, এটা আমরা পারবো, বই যারা পড়ছে তারাই পারবে এখানে। ঘ নম্বর হচ্ছে দৃশ্যপট নির্ভর কোশ্চেন আমাদের, এই কোশ্চেনের এক মার্ক, এক নম্বর কোশ্চেনটা দেওয়া আছে, প্রত্যেকটা কোশ্চেনে আমাদের চার মার্ক করে এখানে চার চার আট মার্ক, ওকে। তার মানে পাঁচটা কোশ্চেন আছে দেওয়া লাগবে, পাঁচ আছে চল্লিশ মার্ক এখানে। তে বস্তুটির ঘনত্ব কত হবে এখানে, তারপরে দৃশ্যপটে আর্কিমিডিসের সূত্র মেনে চলে কিনা, তারপরে কপার, এটা কিন্তু আমি ডিরেক্ট এই ম্যাথটা করে দিয়েছি, আমার যে অনুশীলনী যারা ম্যাথগুলো দেখেছেন দেখবেন যে কপারের আমি এখানে আইসোটোপের ম্যাথটা করে দিয়েছিলাম, ওকে। তো এই ম্যাথটা একটু দেখবেন ভিডিও থেকে। আমার যে পর্যায় সারণী যে অধ্যায়টা আছে ওর পরের অধ্যায়গুলোতে দেখবেন যে ম্যাথটা করা আছে। তারপরে এখানে আপনার তিন নম্বর যে আমাদের এখানে কোশ্চেনটা, এই কোশ্চেনটাও কিন্তু আমাদের এখানে অ্যান্সার আমরা করে দিয়েছিলাম, ওকে। আচ্ছা, তারপর চার নম্বর হচ্ছে আমাদের এখানে আছে, এই জায়গাতে আছে চার নম্বর হচ্ছে এখানে, চার নম্বর হচ্ছে বস্তুর সংরক্ষণশীলতার নীতি থেকে কোশ্চেন আছে এখানে ক এবং খ, এখানেও চার চার করে। এবং পাঁচ নম্বর বলছে আমাদের, দেখুন পাঁচ নম্বর হচ্ছে আমাদের কেমিস্ট্রি অধ্যায় থেকে আসছে এখানে, ওকে, এটা একটু ভালো করে পড়বেন। তারপর এখানে হচ্ছে ছয় নম্বর দেওয়া আছে এখানে নিউক্লিক অ্যাসিড এটা, তারপর এখানে কি এটা ডিএনএ আরএনএ, এখানে ডিএনএ, ওকে আরএনএ।
ক খ এখানে দেওয়া আছে। সাত নম্বরে আমাদের কি দেওয়া আছে এখানে, এই সাত নম্বরে আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে, কোশ্চেনগুলো সাপেক্ষে এটা আমাদের হচ্ছে ওই দৈর্ঘ্য প্রসারণ সহগ এগুলো থেকে আছে, তাপমাত্রা থেকে আছে। এভাবে করলে কিন্তু আমাদের মোটামুটি সবগুলো সলভ হয়ে যাবে। আশা করি ভালো লাগছে ভিডিওটা, কমেন্টে জানায় দেবেন।